আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাত। বিশ্ব মুসলিমবাসীর বিশ্বাস, এরাতে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও আশীর্বাদ লাভ করে থাকে অসংখ্য বান্দা। এজন্য এ রজনীকে আরবিতে লাইলাতুল বরাত বা নিষ্কৃতি ও মুক্তির রজনী বলা হয়। অনেকেই শবে বরাতের নামাজ কত রাকাত ও কিভাবে পড়তে হয় জানতে চান। সাধারণত শবে বরাতের নামাজ নফল, তাই এই নামাজ আর অন্য নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। এই রাত্রিতে নামাজের ভিন্ন কোনো পদ্ধতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবলম্বন করেননি। স্বাভাবিক নিয়মে 2 রাকাত নফল নামাজের নিয়ত করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন পড়তে পারেন। এদিন মাগরিব নামাজের পর হায়াতের বরকত, ইমানের হেফাজত এবং অন্যের মুখাপেক্ষী না হওয়ার জন্য 2 রাকাত করে মোট 6 রাকাত নফল নামাজ পড়া উত্তম। এশার জামাতের পর সারা রাত 2 রাকাত করে নফল নামাজ আদায় করা যায়। আর জীবনে কাজা হয়ে যাওয়া নামাজগুলো আদায়ের সুযোগ এই রাতেই। এছাড়াও পড়তে পারেন সালাতুত তাসবিহের নামাজ। এই নামাজের অনেক ফজিলত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজ হলো উত্তম ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে শাবান মাসের একদিন রোজা রেখেছে তাকে আমার সাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। শবে বরাতের নামাজের নিয়ত হলো এই: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল বারাতি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি নামাজের নিয়ত আবার বলছি, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল বারাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবিতে নিয়ত করতে পারবেন না, বাংলায় সহজ সরলভাবে এভাবে নিয়ত করতে পারেন। শবে বরাতের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি। আল্লাহু আকবার। শবে বরাতের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি। আল্লাহু আকবার। লাইলাতুল বরাতের ফজিলত হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত আর সবাইকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। এই রাতের জন্য বিশেষ দোয়া হলো, রমজানের 2 মাস আগ থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বেশি বেশি পড়ার নির্দেশ দিয়েছেন। সেই দোয়াটি হলো এই: আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসের বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রজব মাস শুরু হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বেশি বেশি করে পাঠ করতেন। সর্বোপরি শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে অর্থাৎ শবে বরাতের রাত্রে বেশি বেশি করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুরূদ সালাম পেশ করা, পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করা, জিকির আজকার করা, তাসবিহ তাহলিল করার মাধ্যমে রাত্রিতে উদযাপন করে মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার সবচেয়ে সর্বোত্তম একটি সুযোগ। সুতরাং আমরা এই রাত্রিতে বেশি বেশি ইবাদত বন্দী করব আর নামাজের নিয়ত আমরা সুন্দরভাবে জেনে নেব। নামাজের নিয়তে আবার আমি বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন লাইলাতুল বারাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। বাংলায় নিয়ত করতে পারেন, বাংলায় নিয়ত করবেন এভাবে: শবে বরাতের 2 রাকাত নফল নামাজ কিবলামুখী হইয়া আল্লাহ ওয়াস্তে আদায় করিতেছি। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।